আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো যেহেতু কোরবানি গেল, আজকে তৃতীয় দিন ঈদের, তো মাংস খেতে খেতে তো এক বেলার জায়গায় দুই বেলা খাওয়ার পরে আর খেতে ইচ্ছে করে না। তো সেজন্য আজকে আমি একটু খুদের বাঁকা বানাবো, মানে খুদের বৌয়া। এই যে দেখেন, এখানে খুদটাকে ধুয়ে নিছি, একদম চিকন খুদ আনা হয়েছে বাজার থেকে। আর এইদিকে হচ্ছে যে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন কেটে নিছি, এটা সাথে দিয়ে দিব। আর এখানে কাঁঠালের বিচি হচ্ছে ছিলে নিছি, এটাকে ভালো করে ধুয়ে সিদ্ধ করে ভর্তা বানাবো। আর এই যে হচ্ছে যে লইটা শুটকি, লইটা শুটকির ভর্তা আর ধনিয়া পাতা ভর্তা বানাবো। ধনিয়া পাতাটা হচ্ছে আনবো যেখানে আমি রোপণ করছিলাম সেখান থেকে। তো যাই হোক, এখন হচ্ছে আমি খুদের বৌয়াটা আগে রান্না করব, কুকারে বসায় দিব, এরপর এদিকে ভর্তা বানাবো। তো ভিউয়ার্স, এই যে লইট্টা শুটকি ভর্তা বানানোর জন্য শুকনো মরিচ ভেজে নিছি, এখানে রসুন পেঁয়াজ ভেজে নিচ্ছি। এই যে দেখেন ধনিয়া পাতা, এটা আমার গাছের ধনিয়া পাতা। কড়াইটা একটু তেল গরম করে নিলাম। এই যে এখন আমি শুটকিগুলো একটু ভেজে নেব, এই আর কি। এই যে শুটকিটা আমি সুন্দর করে ভেজে নিচ্ছি, একদম বাদামি কালার করে ভেজে নেব শুটকিটা, যাতে গন্ধ না আসে। তারপর হচ্ছে পাটায়, শিল পাটায় বেটে নেব। আর এইদিকে ভিউয়ার্স, এই যে দেখেন আমার কাঁঠাল দানাগুলো হচ্ছে সিদ্ধ দেওয়া হয়েছে। সেম আলুর ভর্তার মতো করে আমি কাঁঠালের দানা ভর্তা বানাবো। এটা অনেকক্ষণ লাগবে সিদ্ধ হতে। তো ভিউয়ার্স, এই যে আমি কাঁঠাল দানাটা সিদ্ধ করার পর একটু চটকে নিছি, আর এদিকে শুকনো মরিচ পেঁয়াজ টেলে নিচ্ছি, মানে তেল দিয়ে একটু ভাজতেছি। আর এটার মধ্যেই হচ্ছে এই যে এই কাঁঠালের ইয়াগুলো, মানে কাঁঠাল দানা চটকানোটা এই যে এভাবে দিয়ে এখন এটার সাথে ভেজে ভেজে নেব। এই যে ভিউয়ার্স দেখেন, আমি এভাবে পেঁয়াজ, শুকনো মরিচ আর এই যে কাঁঠাল দানা চটকানোটা লবণ দিয়ে তেলের মধ্যে এই যে এভাবে করে নিচ্ছি। তো ভিউয়ার্স, এই যে ফাইনালি আমার কাঁঠাল দানার যে ভর্তাটা, এই যে দেখেন কি সুন্দর আলু ভর্তার মতো হয়ে গেল, বাগারে আলু ভর্তার মতো। এইভাবে কাঁঠাল দানার ভর্তা বানালে খেতেও যেমন টেস্ট, আর হচ্ছে অনেকক্ষণ থাকে, মানে আজকে সারাদিনই রেখে খেতে পারবেন রাত পর্যন্ত, কোনো সমস্যা হবে না, কোনো গন্ধ হবে না। এই যে দেখেন। তো ভিউয়ার্স, এই যে হচ্ছে লইট্টা শুটকির ভর্তা বাটতে বসে পড়লাম শিলপাটায়, এই যে সব উপকরণ নিয়ে এখন বাটাবাটি শুরু করব।
সকালবেলা করছো না তুমি? যোগা করে আছে।
क्या ना आपको बुखार था बहुत तेज, तो मुझे लगा रात को आपको ज़रूरत, तो मैं आपका बुखार चेक कर लेती हूँ।
তো ভিউয়ার্স, ফাইনালি হচ্ছে এই যে আমার ভর্তাগুলো কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে এই যে খুদের ভাকাটাও কুকারে দিয়ে দিছিলাম, সুন্দরভাবে হয়ে গেছে। আমি আরেকটু আগে নাড়াচাড়া দিয়ে আবার একটু ই করে উঁচু করে রাখছিলাম, তো এই যে এখন প্লেটে বেড়ে নিচ্ছি।